এক সময় ইচ্ছে জাগে মেষপালকের বেশে ঘুরে ফিরি, অরণ্যের অন্ধকার আদিম সর্দার সেজে মহুয়ার মাটির বোতল ভেঙে উপজাতি রমণীর বল্লল বসন খুলে জ্যোৎস্নায় হাঁটু গেড়ে বসি, আর তার স্বরে বলে উঠি, নারী, আমি মহুয়া বনের এই সুন্দর সন্ধ্যায় পাপী তোমার নিকটে নত। আজ কোথাও লুকানো কোনো কোমলতা নেই, তাই তোমার চোখের নিচে, তোমার ভুরুর নিচে, তোমার তৃষ্ণার নিচে এইভাবে লুকিয়েছি পিপাসায় আকণ্ঠ উন্মাদ আমি। ক্ষোভে ও ঈর্ষায় সেই নগরীর গুপ্তঘাতক আজ পলাতক খুনি। আমি প্রেমিককে পরাজিত করে হীনদস্যুর মতন খুনিকে খুনির পাশে রেখে এখানে এসেছি। তুমি আমাকে বলো না আর ফিরে যেতে, যেখানে কেবলই পাপ, পরাজয়, পণ্যের চাহিদা, লোভ, তিরিক্ষ মানুষ, যারা কোজাগরী ছুরি বৃষ্টির হল্লা ধুয়ে প্রতি শনিবারে যায় মদ্যশালায়, যারা তমসায় এক ফোঁটাও আলো এখন আর উত্তোলন করতে জানে না, আঙুলের ফাঁক দিয়ে ঝরে পড়ে কেবলই যাদের রক্ত। রাত্রিবেলা আমি আজ তোমার তৃষ্ণার নিচে নিভৃতে জ্যোৎস্নায় হাঁটু গেড়ে বসেছি আদিম। আজ এখন আমার কোনো পাপ নেই, পরাজয় নেই। এক সময় ইচ্ছে জাগে এইভাবেই অরণ্যে অরণ্যে ঘুরে যদি দিন যেত।